রাতে এই আমল করলে আপনার জীবন থেকে কঠিন বিপদ মুসিবত দূর হবে, দিনে প্রচুর টাকা সম্পদ আসবে। প্রিয় ভাই, যখন আপনার জীবনে অভাব অভাব অনটন দূর হয় না, খুব কষ্টে আছেন, রোজগার করছেন কিন্তু রোজগারে বরকত নাই, তো আমি এতটুকুন বলবো যে কখনো যদি ব্যর্থ হন হতাশ হবেন না, আশা রেখে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আর যে দোয়ার কথা আপনাকে বলবো আমি, এই দোয়াটি রাতে ঘুমানোর আগে পাঠ করবেন, তার আগে সূরা ওয়াকিয়া পাঠ করবেন যতটা পারবেন, তারপরে এই দোয়া পাঠ করবেন। যে দোয়া পাঠ করতে গেলে আপনার জীবন থেকে অভাব দূর হবে, দিনে যে রোজগার করবেন সে রোজগারে বরকত আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। তো প্রিয় ভাই, যে দোয়াটির কথা বলবো সেই দোয়া হাদিস থেকে বলবো। আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি এই দোয়াটি পাঠ করবে তার অভাব অনটন দূর হয়ে যাবে। আমি রাতে তিনবার বললাম, আপনি যতবার পাঠ করতে পারেন, কিন্তু তার আগে অবশ্যই দুরুদ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় ভাই, এবারে দুয়াটি বলবো, যে দুয়াটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাতি ওয়া আউযুবিকা মিন আন আজলিমা আও উজলিমা। বুখারী শরীফ পনেরোশো চুয়াল্লিশ নম্বর হাদিস। অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দরিদ্রতা থেকে, আপনার কম দয়া থেকে এবং অসম্মান থেকে। আমি আপনার কাছে আরও আশ্রয় চাচ্ছি কাউকে জুলুম করা থেকে অথবা কারো দ্বারা অত্যাচারী হওয়া থেকে। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো আমি যে এই দোয়া বেশি পাঠ করবেন রাতের বেলাতে, তিনবার বললাম যতবার, এবং দিনের বেলাতে এই দোয়াটি পাঠ করবেন। আপনি কাজ করছেন তো কাজ করার সময়তে এই দোয়া পাঠ করবেন। এবারে দেখেন, বিপদ, কঠিন মুসিবতে আছেন, যখন বাড়ি থেকে বের হবেন আপনি, তখন একটি কাজ করবেন।
যখনই বাড়ি থেকে বের হবেন ঘর থেকে, তখন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একবার পাঠ করবেন। তারপরে সালাম দিয়ে বের হবেন। যখন হয়ে যাবে সকালবেলাতে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা নাস আর তিনবার সূরা ফালাক পড়বেন। ব্যাস, এতটুকুন উদ্দেশ্য যে আল্লাহ বালা মুসিবত, যে কোনো বালা মুসিবত, কঠিন বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, বাঁচবেন। যদি আপনার বিপদও থাকে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তো এই ছোট্ট আপনাকে আমল করতে হবে। আর এতটুকুন আপনাকে বলবো, এবারে বলবেন যে পরিশ্রম না করলে কি টাকা আসে? দেখেন ভাই, পরিশ্রম না করলে তো ভিক্ষাও জুটে না, তো টাকা তো দূরে থাক। আপনাকে যে জিনিসটা জীবনে লাগবে সেটা ধারাবাহিকতার সাথে কাজ করতে হবে, মেহনত করতে হবে। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফাইন্না মা আল উসরি ইউসরা, কষ্টের পরই সুখ রয়েছে। তো জীবনকে যদি সুখী করতে চান তাহলে আল্লাহর নাম নিয়ে আল্লাহর প্রতি ভরসা রেখে কাজ করতে হবে। আর এই দোয়াটি পাঠ করুন, আল্লাহর কাছে চান। যদি আপনার চাওয়া আল্লাহর কাছে থাকে তাহলে পাওয়াটাও সুনিশ্চিত। একবার এইভাবে আমল করে দেখুন, ইনশাআল্লাহ জীবন বদলে যাবে।